নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমার আজকে গলার ভয়েসটা অন্যরকম লাগতে পারে, কারণ পূজার আগে কি বলবো, আগে থেকেই আমার গলা মনে হয় যে ভাঙ্গে গেছে এরকম মনে হয়, মানে গলার অবস্থা খুবই খারাপ। যাই হোক, গলার কথা বাদ দিলাম। এটা ছিল শুভ পঞ্চমী দিন। পঞ্চমীর দিন বাড়িতে কি কি করি কি কি না করি সব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারো। তাহলে চলো ভিডিওটি প্রথম থেকে শুরু করা যাক। তো প্রথমে তোমরা দেখে নিলা বাবা নারকেল নিয়ে এসেছিলো, সেই নারকেলগুলো আমি হচ্ছে কেটে এখন কুড়বো। কুড়ার পরে হচ্ছে মন্দিরে চলে গেছিলাম। মন্দিরে ঠাকুরের কাজ এখনও শেষ হয়নি, মোটামুটি ঠাকুরকে অস্ত্র দেওয়া বাকি আছে, জাস্ট শাড়িটা পরানো হয়েছে। তো তোমাদের ঠাকুরটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে বলো। অ্যান্ড এইরকম মানে এই গলায় অবস্থা এইভাবেই ভয়েস দিচ্ছি না, আসলে ফোনে না প্রচুর ভিডিও জমা হয়ে আছে, কিন্তু ভয়েস দেওয়ার সময় না, আপলোড করব কখন, সময় নেই। এখন মনে হয় সকাল সাতটা বাজে, আমি এই সময় ভয়েস দিচ্ছি। মানে আমি আজকে ষষ্ঠীর দিনে আমি ভয়েস দিচ্ছি, ভয়েস দিয়ে আপলোড যদি সময় থাকে তাহলে আপলোড করব। আর আমাদের পঞ্চমীর দিন আমাদের বাড়িতে কিন্তু ঘট বসে, একটা সকালে বসে একটা রাতে বসে। রাতেরটা দেখিয়ে দিলাম, রাতে বসছিল। আর এটা হচ্ছে রাতের বেলা, মানে অনেক কিছু লাইটিং করা এখনও বাকি আছে, কিন্তু তাও আমাদের সেই রকম একটা মনের মতো হয়নি, কারণ অনেক প্রবলেম দেখা দিচ্ছে। মানে আগের বার যখন আমরা পূজা করব আবারও, তো আবারও সব কিছু ভালো করে মানে দেখে শুনে নেওয়া লাগবে। তো পুচকি পাঁচকাটা তো অল টাইমই হচ্ছে দেখো মন্দিরেই থাকে, মানে বাড়িতে মনে হয় আর যায় না। তারপরে মা বললো যে কয়েকটু মানে বাদাম ভাজে দে, তো সেটাই করতেছিলাম। বাদাম ভাজার পরে মা আবার নাড়ু করলো। তো নাড়ু কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু বলবা। এগুলো হচ্ছে পুজোর নাড়ু, মানে পুজোতেই লাগবে ওই জন্যে। তো নাড়ু টাড়ু করা শেষ হয়ে আবার হচ্ছে চিড়ার মোয়া করবে। তো চিড়ার মোয়া অবশ্যই সবাই ভালোবাসে, মানে পুজোর দিন না এই নাড়ু টাড়ু। আর আমাদের প্রতি বছর পঞ্চমী বা ষষ্ঠীর দিন এরকম হয়ে থাকে। তারপরে এই ক্লিপটা হচ্ছে দশটার দিকে রাত, মানে সব কিছু এখন মন্দিরে তোলা হচ্ছে। তো যেহেতু পঞ্চমী তেমন একটা কিছু থাকে না। আর এই তো আমার পুজো, দেখা যাক কেমন কাটে। মা দুর্গার সাথে আমি কেবল আসলাম, মানে আমি ভিডিও তেমন একটা নিজেকে দেখাই না। তারপরে রাত একটার দিকে ফুলের কাজ এখনও হয়নি, বললাম না কিছু কিছু কাজ হয়েছে আর কিছু কিছু হয়নি। রাত একটার দিকে আমি আর দাদা ফুলের কাজ
করাচ্ছিলাম। তার মধ্যে আরও কয়েকটা লাইটের প্রয়োজন মন্দিরে, সেই লাইটের কথা বললাম। আচ্ছা, তোমাদের ভিডিও আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা। তো ষষ্ঠীর দিন কি কি করি না করি সব দেখাবে। আজকের মতো এই পর্যন্তই, বাই।